তো আজকে কিন্তু বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে মাশাআল্লাহ, একটার সাথে কিন্তু একটা মিল নাই, বিভিন্ন প্রজাতির কবুতর। এই যে দেখেন এতক্ষণ কিন্তু রাজগোল্লার পরে বোম্বাই, বোম্বাইয়ের পর কিন্তু বর্তমানে শাটিন আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এক জোড়া ঝর্ণা শাটিন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন আহ মাশাআল্লাহ দুইটা কালারই সেমই আছে। আর এই যে দেখেন বুকেটাই আছে, লেজে কিন্তু কড়ি আছে। এটা মাদিনা ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন ভাই। এটা ডিম বাচ্চা কি করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, রানি ডিমে অবস্থা।
ওকে এটা কিন্তু ওকে আবারও কিন্তু ডিমে চলে আসছে। যাই হোক, এই জোড়াটা ভাই কত হলে ছাড়া যায়?
এই জোড়া পনেরোশো, একদম তেরোশো।
একদম নাকি? একদম তেরোশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, বর্তমানে কিন্তু এই জোড়াগুলো মিনিমাম পনেরো থেকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো এই জোড়াটা কিন্তু আপনারা তেরোশো টাকায় কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন বলছিলাম যে বৈচিত্র্যময় কালেকশন, বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। এখানে কিন্তু এক জোড়া লক্ষা কবুতর আছে মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ কবুতরগুলো।
হ্যাঁ
এই যে দেখেন দমগুলো দেখার মতো, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ সম্পূর্ণ
সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি আছে কবুতর, পায়ে ফেদারগুলো মাশাআল্লাহ, ফেদার কিন্তু কিছু হয়তো কেটে দেওয়া আছে, এই যে হ্যাঁ এই যে দেখেন কেটে দেওয়া আছে, বুঝে যাচ্ছে কিন্তু এটা মাদিটা। আর এই যে ডান পাশেটা কিন্তু নর, এগুলো কিন্তু ব্রিডিং মুডে আছে ইনশাআল্লাহ। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর দুইটা চোখের কালার কিন্তু সেম ইয়েলো কালার, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ। ভাইয়া কত থাকবেন এই জোড়া?
ভাই আঠারোশো,
ভাই আর একটু কমান টমান যায় কি ভাই?
যান একদম পনেরোশো।
একদম পনেরোশো না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, আমি একটু ঘুরে দেখাই দেই, এটা তো ফেস দেখাচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা কিন্তু নটটা। কবুতরগুলি খুবই অ্যাক্টিভ। পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ মাত্র পনেরোশো।
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু মাত্র পনেরোশো টাকায় আপনারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। তো এখন কিন্তু আরেক জোড়া বোম্বাই, এটাও কিন্তু হোয়াইট কালারের ভিতরে মাশাআল্লাহ, এটা কিন্তু সেই কোয়ালিটির একটা পেয়ার দেখার মতো। এই যে দেখেন একেবারে গোলাপ ঝুটি কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু টোটালি আপনার গোলাপি কালারের ভিতরে।
হ্যাঁ ভাই,
আর এই যে দেখেন ঝুটি মাশাআল্লাহ, এটা কি ভাই ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ দেখার মতো কবুতর, এটা বোঝা যায় যে এটা ডিম বাচ্চা করানো। যাই হোক, হাড়ির উপরেরটা এই যে এখন যেটা উঠছে এটা তো মাদি, বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ
ওকে, এটা কিন্তু আপনার নট কবুতর মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত দিবেন?
এই জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো বা কম দাম পারা যায় না, একদম বাইশশো টাকা।
এটা পঁচিশশো টাকা, একটু কম টম নাই ভাই? একদম দুই হাজার দুইশো টাকা না?
হ্যাঁ দুই হাজার দুশো টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। তাহলে বাইশশো টাকা থাকলো ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, এই জোড়াটা কিন্তু বন্ধুরা থাকলো দুই হাজার দুইশো দুইশো টাকা। ওকে, এই যে দেখেন এইখানে কিন্তু আরেক জোড়া বোম্বাই মাশাআল্লাহ, সেই কোয়ালিটি বিগ সাইজের কবুতর, অনেক বড় সাইজের কবুতর, যেমন ঝুটি তেমন ফিটনেস। এটাও রানিং জোড়া না ভাই? এটা কিন্তু বোঝাই যাচ্ছে এটা কিন্তু আসলে রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, টোটালি আপনার রেড কালারের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ আছে। এই জোড়াটা ভাই কত দিবেন?
এই জোড়া পঁচিশশো।
এইটা পঁচিশশো, এইটাও বাইশশো টাকা।
জান এটা বাইশশো দেন দেন। হ্যাঁ ভাই,
এটার সাথে যদি ওই যে সাদা যেটা বাইশশো দিচ্ছেন ওইটা নেয় ভাই, কিছু কি ডিসকাউন্ট করবেন আর একটু?
ডিসকাউন্ট পারা যায় না, যান দুই হাজার টাকা করে এবারে দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক আছে, যদি এটার সাথে
দেখছি তো পনেরোশো টাকাও দিছি, দুই হাজার বাইশশো টাকাও দিছি, কোয়ালিটির উপর ভাই দাম।
হ্যাঁ না তা তো অবশ্যই মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, বিগ সাইজের মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, এই যে দেখেন।
এই যে লাল দেন আরেক জোড়া দিই, দেখেন
ওকে ঠিক আছে, আরেকটা পেয়ার আছে।
এই যে আরেক জোড়া, এই যে দেন এই যে আরেক জোড়া, মাত্র চোদ্দশো টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু এই যে এইটা চোদ্দশো টাকা না?
এটা মাত্র চোদ্দশো।
ওকে দেখেন এইটা কিন্তু আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এটারও কোয়ালিটি আর আগেরটার কোয়ালিটিও কম্পেয়ার করবেন।
হ্যাঁ
আসলে কোয়ালিটির উপর দাম দামটা কিন্তু ডিপেন্ড করে। হ্যাঁ খুবই সুন্দর, এটাও রানিং জোড়া।
হ্যাঁ ভাই,
তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা কত বললেন? তেরোশো, চোদ্দশো।
এটা চোদ্দশো।
ওকে সরি, এটা এটার দাম পড়বে চোদ্দশো টাকা। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দেশি গোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ডিম বাচ্চা করাইতেছেন তারা কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারেন। আজকে কিন্তু সব কবুতরের দাম একদম সীমিত থাকবে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে এটা মাদি, নতুন জোড়া দিচ্ছে কবুতর মাশাআল্লাহ। ভাই রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া, নতুন জোড়া দেওয়া
আর নতুন জোড়া দেওয়া কিন্তু এটা। যাই হোক, এই জোড়াটা ভাইয়ের দাম কত থাকবে?
ভাই। এই জোড়ার দাম ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু বন্ধুরা মাত্র পাঁচশো টাকা থাকছে, অর্থাৎ
হ্যাঁ
পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে পড়তেছে।
হ্যাঁ
তো আজকে কিন্তু হিউজ কবুতরের কালেকশন আছে, আশা করি ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাসগোল্লা কবুতর আছে। এটা কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, খুবই চমৎকার কিন্তু দুইটা কালার একদম সেম টু সেম। এই যে দেখেন খুবই সুন্দর রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাই কেমনে কি?
এই জোড়াটা হলো পনেরোশো, বারোশো দেন।
এটা পনেরোশো টাকা, বারোশো না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর। আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি বারোশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, হয়তো সপ্তাহখানেক সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে আশা রাখি। তো যারা বোম্বাই কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন। আর জুটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনার রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, এটা রানিং জোড়া ভাই।
এটা কিন্তু মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। আপনার বাম পাশেরটা, বাম পাশেরটা নর না?
হ্যাঁ ডানিটা মাঝে।
ওকে, এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়া আঠারোশো।
এটা আঠারোশো টাকা না?
হ্যাঁ কোনো দামাদামি নেই, একদম পনেরোশো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু দামাদামি করা যাবে না মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ভাই, বোম্বাই যদি না থাকে আমার ঘুমিয়ে আয় না ভাই।
তাই নাকি? আজকে কয় পেয়ার আছে তাহলে মোটামুটি?
হ্যাঁ ভাই, আজকে আছে ভাই মার্শাল্লাহ।
ওকে ঠিক আছে, পাঁচ থেকে ছয় পেয়ার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যাপে গ্যাপে দেখেন, গ্যাপে গ্যাপে পাইবেন।
ওকে ঠিক আছে। কেডারে ফোন দিল এটা? ফোন দিয়ে আবার কাইটটা দিল ভিডিও।